হরি ওম তৎসৎ। Ankhi in Japan আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা আমার একজন ভিউয়ার্সের জন্য, যার নাম তিশা। সে আমাকে জিজ্ঞাসা করেছে যে জাপানে পোষা প্রাণী থাকলে কি ঘর ভাড়া পাওয়া যায় না? এর উত্তর হলো, পোষ্য থাকলে ঘর ভাড়া পাওয়া যায়, কিন্তু তার বিশেষ কতগুলি শর্ত বা ক্রাইটেরিয়া আছে, সেগুলি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে বলবো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। জাপানের বাড়ির মালিকেরা কেন যাদের পোষ্য প্রাণী আছে, যেমন কুকুর, বিড়াল, তাদের বাড়ি ভাড়া দেয় না? এর প্রথম কারণ হলো, বাড়ির মালিক প্রায়ই ভাবেন যে পোষা প্রাণীর কারণে ঘর ময়লা হতে পারে, বিড়াল বা কুকুরের মতো প্রাণীরা ঘরে লোম ফেলতে পারে, মেঝে বা দেয়ালে নখ দিয়ে আঁচড়াতে পারে এবং আসবাবপত্র নষ্ট করতে পারে। এসব কারণে অনেক বাড়িওয়ালা ক্ষতির আশঙ্কায় পোষা প্রাণী নিষিদ্ধ করেন। দ্বিতীয় কারণ হলো, কুকুর বা অন্যান্য প্রাণীরা মাঝে মাঝে উচ্চস্বরে ঘেউ ঘেউ করতে পারে, যা আশেপাশের প্রতিবেশীদের বিরক্তির কারণ হতে পারে। বিশেষ করে অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলিতে শব্দ সমস্যা অন্য প্রতিবেশীদের জন্য অস্বস্তিকর হতে পারে। এটা সত্যি যে আমরা যখন অ্যাপার্টমেন্টে ছিলাম তখন রাত 8টা থেকে সকাল 8টার মধ্যে লাউড স্পিকারে টিভি দেখা বা সিঁড়ি দিয়ে ধূপধাপ করে নামা এসব কোনো আওয়াজ করা যেত না। তৃতীয় কারণ হলো, অনেক বাড়ির মালিক মনে করেন পোষা প্রাণী থাকলে ঘরে এক ধরনের গন্ধ সৃষ্টি হয়, যা ভবিষ্যতে নতুন ভাড়াটিয়াদের জন্য অস্বস্তির কারণ হতে পারে।
Hi, hi.
চতুর্থ কারণ হলো, জাপানে ঘরবাড়ির ব্যাপারে নির্দিষ্ট কিছু সংস্কৃতি এবং সামাজিক ধারণা প্রচলিত আছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরিবিলি পরিবেশ। এই রকম পরিবেশে জাপানিজরা থাকতে ভালোবাসেন বা পছন্দ করেন। এই কারণেই অনেক বাড়ির মালিক পোষা প্রাণী রাখার অনুমতি দিতে চান না। এবার বলবো শর্তগুলি নিয়ে, কি কি শর্ত ফলো করলে জাপানে পোষ্যসহ বাড়ি ভাড়া পাওয়া যায়। বাড়ি ভাড়া দেওয়ার সময় অনেক বাড়িওয়ালা পোষা প্রাণী থাকার জন্য অতিরিক্ত ঘর ভাড়া নেন, কারণ তারা মনে করেন যে পোষা প্রাণীর কারণে ক্ষতির সম্ভাবনা বেশি, তাই নিজেকে অতিরিক্ত খরচের জন্য প্রস্তুত থাকতে হবে।
এছাড়া বাড়ি ভাড়া নেওয়ার সময় প্রথমেই বাড়ির মালিকের সাথে আলোচনা এবং কন্ট্রাক্টে সোজা জানাতে হবে যে আমি পোষ্যসহ বসবাস করব এবং আমি নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। আমার পোষ্যর জন্য যেন প্রতিবেশীরা বিরক্ত না হয় সেই দিকে আমি সতর্ক থাকব। এর ফলে বাড়ির মালিকও একটু স্বস্তি বোধ করবে। তবে জাপানে এখন পোষা প্রাণীর প্রতি ভালোবাসা বেড়েছে, তাই অনেক জায়গায় পেট ফ্রেন্ডলি বাড়ি খোঁজাও সহজ হয়েছে। আর এইসব বাড়ি খুঁজতে রিয়েল এস্টেটের এজেন্টরা সাহায্য করে থাকেন। নিজেদের প্রয়োজন অনুযায়ী পোষা প্রাণীর অনুমতি দেয় এমন বাড়ির খোঁজও এরা দিয়ে থাকেন এবং প্রয়োজনীয় চুক্তির বিষয়ে অবহিত করেন। আর এই সমস্ত শর্ত বা পদক্ষেপ যদি গ্রহণ করা হয় তাহলে পোষা প্রাণী নিয়ে জাপানে থাকা আরও সহজ হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম তৎসৎ।